হ্যালো এভরিওয়ান, আমার খাদ্যপ্রেমী বাঙালি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। চলে এসেছি নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। সব প্রথমেই তোমাদেরকে জানাই শুভ শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। আজ শিবরাত্রি উপলক্ষে বাড়িতে নিরামিষ চানা পনির বানানো হয়েছে, সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই চানাগুলোকে আমরা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। সকালবেলায় উঠেই চানাটাকে প্রেশারে কয়েকটা সিটি দিয়ে ভালো মতন করে সিদ্ধ করে নিয়েছি। এদিকে নিয়েছি আদা বাটা, পোস্ত বাটা, টুকরো করা আলু, টমেটো টুকরো আর কাঁচা লঙ্কা চেরা। প্রথমেই কড়াইতে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দেব পনিরগুলো ভেজে নেওয়ার জন্য। তেলটা গরম হয়ে আসলে এর ভেতরে পনিরের কিউবগুলো দিয়ে এবার হালকা নুন দিয়ে লাল লাল করে পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলো হালকা লাল লাল করে ভেজে এবার একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে একটা সাইডে রেখে দেব। এবার কড়াইতে দিয়ে দেব টুকরো করে রাখা আলুগুলো। আলুটাকে স্বাদ মতো নুন আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে এবার আলুটাকেও লাল লাল করে ভেজে নেব। আলুটা যখন প্রপারলি লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে, এর ভেতরে দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর ভেতরে আমি দিয়ে দেব টমেটো টুকরোগুলো। এবার টমেটো আর কাঁচা লঙ্কাটাকে ভালো মতন ভাজা ভাজা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। টমেটো কাঁচা লঙ্কাটা ভালো মতন ভাজা হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেব আদা বাটাটা। হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জিরের গুঁড়ো, অল্প একটু পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ ধনে গুঁড়ো। এবার মশলাটাকে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে কষিয়ে নেব। হালকা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকেই বেটে রাখা পোস্তটা আর অল্প একটু জল। এবার সব মশলাটাকে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে অল্প একটু চিনি দিয়ে আবারও কষাবো। অল্প কিছুক্ষণ কষানোর পরেই আগে থেকেই সেদ্ধ করে রাখা চানা মটরগুলো এর মধ্যে দিয়ে দেব। সম্পূর্ণ চানাটা দিয়ে দেওয়ার পর ভালো করে মশলার সাথে সব কিছুকে মিশিয়ে নিয়ে অল্প একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতন নুন দিয়ে পরিমাণ মতন জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বেশ খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ততক্ষণ পর্যন্ত ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না ঝোলটা ঘন হয়ে আসছে। যখন ঝোলটা ঘন হয়ে আসবে তখন ঢাকা খুলে আগে থেকে ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে 2-5 মিনিট মতন ফুটিয়ে নিলে একদম রেডি হয়ে যাবে গরম গরম নিরামিষ চানা পনির। যে কোনো নিরামিষের দিনেই তোমরা লুচি বা পরোটার সাথে এটা বানিয়ে খেতে পারো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর এমনই নতুন নতুন রান্নার ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখানেই ভিডিওটা শেষ করছি, আজকের মতন টাটা।